কর্ম যারা আস্বাদন করে তাদের জন্মকর্ম দিব্য হয়ে যায়। বলো না গো রাধে রাধে।
রাধে রাধে।
তারাও দিব্য হয়ে যায়। শুনবে ভগবানের দিব্য জন্মকর্মের কথা, তার নাম লীলা। লীলার এক কণা যদি কারোর হৃদয়ে প্রবেশ করে, বাস হয়ে গেল। কৃষ্ণের যতক খেলা সর্বোত্তম নরলীলা, নরবপু তাহার স্বরূপ, গোপবেশ বেনুক নবকিশোর নটবর, নরলীলার হয় অনুরূপ। কৃষ্ণের যতক খেলা সর্বোত্তম নরলীলা, সবচাইতে শ্রেষ্ঠ নরলীলা। দেখুন না অন্যান্য লীলাগুলো, মৎস্যরূপ, কূর্ম, বরাহ, নৃসিংহ, পরশুরাম, সব লীলায় দেখবেন নরলীলার যে আস্বাদন, সেই আস্বাদন মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহে নাই। লীলা হয়েছেন, সেই মুহূর্তে কি হলো? নৈমিত্তিক কিয়ৎক্ষণের লীলায় ভগবান তার ভক্তকে রক্ষা করার ভক্ত বাৎসল্য গুণের কিছু প্রমাণ দিলেন। কিন্তু ভক্তির সঙ্গে বিবিধ প্রকারের লীলারসের মাধুরীতে ডুবে মগ্ন হয়ে ভক্তাধীন হবার যে আনন্দ, নরলীলা ছাড়া অন্য কোথাও এর উপায় নাই। এই জন্য নরলীলা শ্রেষ্ঠ। রামলীলায়, কৃষ্ণ লীলায়, চৈতন্য মহাপ্রভুর লীলায় আস্বাদন সম্ভব, অন্য কোন লীলায় পাবেন না। নৃসিংহ ভগবানের লীলা নৈমিত্তিক কিয়ৎক্ষণের লীলা। ভগবান আবির্ভূত হলেন, ভগবান তার ভক্তকে কোলের ওপর তুলে নিয়ে জিহ্বা দিয়ে চেটে চেটে আদর করলেন। কখনো উগ্র রূপ, কখনো শান্ত রূপ। উগ্রং বীরং মহাবিষ্ণুম জ্বলন্তম সর্বতোমুখম সিংহং ভীষণং ভদ্রং মৃত্যুং মৃত্যুং নমাম্যহম। নৃসিংহ ভগবান কি করলেন? তার ভক্তকে জিভ দিয়ে চেটে চেটে আদর করছেন, আদর করছেন, আদর করছেন। আদর করতে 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 ভক্তের কেমন লাগে সেই অনুভবটা ভগবানের হলো। আমি ভক্তকে আদর করলাম, ভক্তের কেমন লাগলো সে না হয় আমি বুঝলাম, কিন্তু আমি ভক্ত হলে জানতে পারতাম ভগবানের আদর পেয়ে ভক্তের কি আনন্দ হয়।
হরি বল, হরি বল। রাধে।
এই কিয়ৎক্ষণে লীলায় এই রকম প্রচার, অল্প ক্ষণকালে আবির্ভাবে ভগবান তার ভক্তের সঙ্গে যে আস্বাদন অল্পক্ষণে তা বোঝান। অথচ নরলীলার অনুভব দীর্ঘ। নরলীলায় ভগবান তার ঐশী ভাবকে লুকিয়ে রাখতে হয়।
অন্যান্য লীলায় মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ লীলায় ভগবান কৃষ্ণের ঐশী ভাবই প্রকাশ পায়, কেবলমাত্র ঈশ্বর ভাব। এই আমি কে? হিরণ্যকশিপুর দেখ, আমি সেই ভগবান, সাক্ষাৎ অবতার, নৃসিংহ অবতার। আমি আশীর্বাদ পেয়েছিলি, বর পেয়েছিলিস, কেউ তোকে মারতে পারবে না। আমি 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 তোকে হত্যা করব, দেখ এই নখ দিয়ে হত্যা করব। বর পেয়েছিলিস, না কোনো অস্ত্রে না কোনো শস্ত্রে তোকে কেউ মারতে পারবে না, দেখ নখ দিয়ে তোকে হত্যা করছি। অদ্ভুত ঐশী লীলার প্রকাশ, কেবলমাত্র ঈশ্বর। ওখানে নরলীলা নাই। ঈশ্বর লীলাকে লুকিয়ে রাখার কোনো রকম কথা নাই যে আমি ঈশ্বর সেটাকে লুকিয়ে রেখেছি। আর নরলীলা সম্পূর্ণ ভগবান ভক্তের কাছে তার ঈশ্বরীয় ভাব, তার ঐশী স্বভাব লুকিয়ে রাখেন, একেবারে যেন প্রকাশ না ঘটে। লুকোচুরি খেলা খেলে ভগবান ভক্তের সঙ্গে। ভগবান হয়েও সাধারণ সখাদের কাছে, এই তুই কোন বড় লোক, তুই আমি সম। কোন বড় লোক তুই, তুই আর আমি সমান। সখাদের কাছে একেবারে সমান হয়ে যান, কোন রকম তফাৎ নাই। আমি তুই সমান, কোন তফাৎ নাই, এক। তুই কোন বড় লোক রে? নরলীলায় সখ্য প্রেমে, বাৎসল্য প্রেমে মা যশোদা